নমস্কার বন্ধুরা, Priya Job updates ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে আরও একবার স্বাগত জানাই বন্ধুরা। তো বন্ধুরা, এই মুহূর্তে তোমাদের জন্য একেবারে একটা বিগ ব্রেকিং নিউজ, যেখানে পুলিশ নিয়োগের একটা অফিসিয়াল বিজ্ঞপ্তি আবারও প্রকাশিত হয়ে গেল। রাজ্যের তেইশটি জেলার ছেলে ও মেয়ে সকলে তোমরা এখানে আবেদন করতে পারবে, যেখানে পুলিশ নিয়োগ করা হচ্ছে। এই যে মাধ্যমিক পাশে প্রায় ছ হাজারেরও বেশি শূন্য পদে পুলিশ কনস্টেবল এবং এসআই পদে নতুন নিয়োগের অফিসিয়াল নোটিফিকেশন প্রকাশ করে দিল পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড। তো আজকের এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে এবং তোমরা কিভাবে এই পিডিএফটি ডাউনলোড করবে, এখানে তোমাদের শিক্ষাগত যোগ্যতার পাশাপাশি অন্যান্য এলিজিবিলিটি ক্রাইটেরিয়া যেমন এজ লিমিট, অ্যাপ্লিকেশন ফি, কোন কোন পোস্ট, কোন পোস্টে কতগুলি শূন্যপদ, সিলেবাস এবং অন্যান্য যে সমস্ত ক্রাইটেরিয়া রয়েছে সেগুলি কী রয়েছে তার পুরো ডিটেলস দিয়ে সাহায্য করব আজকের এই ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার চেষ্টা করে বন্ধুরা, কেননা আজকের বিজ্ঞপ্তিটি তোমাদের কাছে খুবই খুবই ইনফরমেটিভ এবং হেল্পফুল হতে যাচ্ছে, যেখানে তোমাদের কোনো অ্যাপ্লিকেশন ফি ছাড়াই শুধুমাত্র রাজ্যের তেইশটি জেলার ছেলে ও মেয়ে সকলে তোমরা এখানে পুলিশ কনস্টেবল এবং এসআই পদে আবেদন করতে পারবে। তো বিস্তারিত ইনফরমেশন দেখে নেব। তার পূর্বে তোমাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, তোমরা যারা এখনও আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের অল নোটিফিকেশন অপশনটি অবশ্যই অন করে রেখো পরবর্তী লেটেস্ট চাকরির বিজ্ঞপ্তিগুলি পাওয়ার জন্য। এবং যারা অলরেডি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, প্রতিবারের মতো তোমাদের কাছে আর একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, তোমরা ভিডিওটিতে অবশ্যই লাইক দিয়ে আমাদের উৎসাহিত করবে এবং ভিডিওটি দেখার পর বন্ধু বান্ধবীদের কাছে অবশ্যই ভিডিওটি শেয়ার করার ছোট্ট একটা অনুরোধ রইল। তো তোমাদের আমরা আজকের এই পিডিএফটিতে দেখে নেওয়ার চেষ্টা করাবো যে তোমাদের কোন কোন পদে কতগুলি শূন্যপদ রয়েছে, সেখানে তোমরা কিভাবে আবেদন করবে। পুলিশ বিভাগ বিভিন্ন পদে নিয়োগের জন্য অনলাইনে আবেদনপত্র আহ্বান করেছে, যেখানে তোমাদের আবেদন প্রক্রিয়া, কে কে আবেদন করতে পারবে, শিক্ষাগত যোগ্যতার পাশাপাশি অন্যান্য যোগ্যতার মানদণ্ড, নির্বাচন প্রক্রিয়া, আবেদনের ফি, সমস্ত ক্রাইটেরিয়া। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবে, যেখানে তোমাদের প্রতিষ্ঠানের নাম বলা হচ্ছে যে পুলিশ নিয়োগ, পদের নাম কনস্টেবল, মোট শূন্যপদ থাকছে তোমাদের ছয় হাজার। তো বন্ধুরা, ওয়ান স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ তোমাদের পুলিশ নিয়োগের অফিসিয়াল নোটিফিকেশান কিন্তু রিলিজ করে দিয়েছে, যেখানে তোমাদের ছয় হাজারের প্লাস তোমাদের কিন্তু ভ্যাকান্সি থাকছে বন্ধুরা। তো তোমাদের জন্য খুবই ইনফরমেটিভ একটা ভিডিও সমস্ত প্রার্থীদের জন্য, যারা পুলিশ হতে চাইছো, তারা দীর্ঘ ওয়েট করে রয়েছো, রাজ্যে কিন্তু আবার একটা সুবর্ণ সুযোগ করে দিল তোমাদের জন্য।
তো অন স্ক্রিনে দেখতে পাচ্ছ যেখানে বলা হচ্ছে পুলিশ নিয়োগ প্রতিষ্ঠার নাম, অর্থাৎ তোমাদের পুলিশ পদে নিয়োগ করা হচ্ছে, যেখানে পদের নাম বলে দেওয়া রয়েছে কনস্টেবল, মোট শূন্যপদ ছয় হাজার। অনলাইনের মাধ্যমে তোমাদের আবেদনটা শুরু হচ্ছে। অফিসিয়াল ওয়েবসাইট কিন্তু অন স্ক্রিনে তোমাদের দেখতে পাচ্ছ। কাজের অবস্থান ভারত জুড়ে, অর্থাৎ সারা ভারত জুড়ে তোমাদের কিন্তু কাজের সুযোগটা থাকছে, অর্থাৎ অল ইন্ডিয়া জব ভ্যাকান্সি রয়েছে তোমাদের জন্য। পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরা সহ অন্যান্য স্টেটের ছেলে মেয়েরা সকলে তোমরা এখানে আবেদন করে নিতে পারছো। যেখানে তোমাদের আবেদন করার জন্য আরও বেশ কিছু ক্রাইটেরিয়া রয়েছে, যেমন এখানে বলা হচ্ছে যে কারা আবেদন করতে পারবে, সর্বভারতীয় প্রার্থী অর্থাৎ ইন্ডিয়ান সিটিজেন হলেই তোমরা কিন্তু এখানে আবেদনটা করে নিতে পারছো বন্ধুরা। এবং এখানে আবেদন করার জন্য ছেলে ও মেয়ে সকলেই তোমরা এখানে আবেদন করতে পারছো, মেল অ্যান্ড ফিমেল উভয় ক্যান্ডিডেটরাই কিন্তু আবেদনটা করে নিতে পারছো। তারপরে তোমাদের অ্যাপ্লিকেশন ফি হিসাবে বলে দেওয়া রয়েছে জেনারেল, ওবিসি প্রার্থীদের, এসসি এসটি প্রার্থীদের এবং সমস্ত প্রার্থীদের অ্যাপ্লিকেশন ফি কিন্তু রাখা হয়েছে শূন্য, অর্থাৎ তোমাদের কোনো অ্যাপ্লিকেশন ফি দিতে হবে না, সম্পূর্ণ বিনামূল্যে তোমরা কিন্তু আবেদন করতে পারছো বন্ধুরা। ভেরি ভেরি ইনফরমেটিভ ভিডিও তোমাদের প্রত্যেকটা চাকরি প্রার্থীদের জন্য, তো অবশ্যই ভিডিওটি কিন্তু বন্ধুদের কাছে শেয়ার করে দেবে বন্ধুরা। তারপরে আমরা দেখে নেব পুলিশ কনস্টেবল নিয়োগ দু হাজার চব্বিশ বয়স সীমা, যেখানে তোমাদের বলে দেওয়া রয়েছে এখানে আবেদন করার জন্য অন্যতম আরেকটি ক্রাইটেরিয়া রয়েছে, যেখানে ন্যূনতম বয়স হতে হবে আঠারো বছর এবং সর্বোচ্চ বয়স সীমা হতে হবে পঁচিশ বছর, অর্থাৎ আঠারোর নিচে হলে তোমাদের আবেদন করতে পারবে না, আর পঁচিশের বেশি হয়ে গেলে তোমাদের কিন্তু আবেদন করতে পারবে না, এটা কিন্তু তোমরা মাথায় রাখবে। অর্থাৎ আঠেরো থেকে পঁচিশ বছরের মধ্যে বয়সসীমা হলেই তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এবার যারা এসসি এসটি ওবিসি প্রার্থী রয়েছে, যাদের কিন্তু পঁচিশ বছর অলরেডি হয়ে গেছে, কিন্তু তারা ক্যাটাগরি অনুযায়ী কিন্তু ছাড় পেয়ে যাবে। ধরো একজন প্রার্থীর সাতাশ বছর হয়েছে এবং এখানে কিন্তু অ্যাপ্লিকেশন ফি হিসাবে বলে দেওয়া রয়েছে তোমাদের অ্যাপ্লিকেশনের প্রসেস হিসাবে যে পঁচিশ বছর, তো এসসি হয়ে থাকলে পঁচিশ বছরের মধ্যে তোমাদের পাঁচ বছর লেস দেন হয়ে যাবে, অর্থাৎ তিরিশ বছর অবধি প্রার্থীরা কিন্তু আবেদনটা করে নিতে পারছে। পুলিশ কনস্টেবল নিয়োগ দু হাজার চব্বিশের যে নির্বাচন প্রক্রিয়া, সেই নির্বাচন প্রক্রিয়া এখানে বলে দেওয়া রয়েছে যে তোমাদের প্রথমে একটা পিএমটি পিইটি নেওয়া হবে, তারপরে তোমাদের অর্থাৎ শারীরিক দক্ষতা, শারীরিক মান অর্থাৎ পিএমটি পিইটি নেওয়া হবে, তারপরে তোমাদের বলা রয়েছে ডাক্তারি পরীক্ষা অর্থাৎ মেডিকেল, তারপরে কিন্তু নেওয়া হচ্ছে লিখিত পরীক্ষা। অর্থাৎ এখানে আমরা দেখেছি রাজ্যের যে সমস্ত পুলিশ রিক্রুটমেন্ট করা হয় সেগুলিতে কিন্তু প্রথমে একটা লিখিত পরীক্ষা নেওয়া হয়, কিন্তু এইবার বছরে এই বছরে কিন্তু প্রসেসটা চেঞ্জ করা হয়েছে যদিও, তবুও তোমাদের সুবিধার্থে বলে রাখি এখানে কিন্তু প্রথমে পিএমটি পিইটি নেওয়া হবে, তারপরে মেডিকেল নেওয়া হবে, তারপরে কিন্তু লিখিত পরীক্ষা নেওয়া হবে। এই প্রসেসগুলি কমপ্লিট হয়ে থাকলে তোমাদের কিন্তু চাকরি হাতের মুঠোয়, কেউ থামতে পারবে না বন্ধুরা। একেবারে তোমাদের চাকরি হাতের মুঠোয়। তোমরা কিন্তু এইটুকু জেনে রাখতে পারো। শিক্ষাগত যোগ্যতা হিসাবে বলে দেওয়া রয়েছে যে টেন্থ প্লাস টু বা তার সমতুল্য হতে হবে, অর্থাৎ তোমাদের দশম শ্রেণী পাস হয়ে থাকলেই তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। টেন্থ প্লাস টু অর্থাৎ তোমাদের দশম শ্রেণী বা তার সমতুল্য পরীক্ষায়। তবে এখানে উল্লেখ করা হয়নি যে উচ্চ মাধ্যমিক পাস হতেই হবে। তবে পিডিএফটিতে আমরা যেটুকু দেখেছি যে টেন্থ পাস প্রার্থীরা এখানে আবেদন করতে পারছে, অর্থাৎ মাধ্যমিক পাস শিক্ষাগত যোগ্যতায় তোমরা এখানে আবেদন করে নিতে পারছো। এবার বলে রাখি যে আবেদনের জন্য যে তোমরা অনলাইনে যে আবেদনটা করবে, তো আবেদন করার জন্য তোমাদের কি কি ডকুমেন্টস থাকা একান্তভাবে জরুরি সেটা কিন্তু এখানে বলে দেওয়া রয়েছে। প্রথমেই লাগছে তোমাদের একটা আধার কার্ড, তারপরে লাগছে তোমাদের প্যান কার্ড, তারপরে লাগছে ভোটার আইডি, তারপরে লাগছে তোমাদের শিক্ষা সার্টিফিকেট অর্থাৎ এডুকেশনাল সার্টিফিকেট, তারপরে তোমাদের একটা দশ থেকে কুড়ি কেবির মধ্যে একটা সিগনেচার আর একটা পাসপোর্ট সাইজের ফটোকপি তিরিশ থেকে পঞ্চাশ কেবির মধ্যে, কাস্ট সার্টিফিকেট আর একটা রেসিডেন্সিয়াল সার্টিফিকেট। এই সমস্ত ডকুমেন্টসগুলি থাকলে তোমরা কিন্তু মোবাইলে কিন্তু খুব সহজেই আবেদনটা করে নিতে পারবে, যেটা তোমাদের জন্য একেবারে হান্ড্রেড পারসেন্ট কিন্তু সুযোগ করে দিচ্ছে এই পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড। এখানে তোমাদের বেতন স্কেল হিসাবেও কিন্তু ভালো একটা স্যালারি রয়েছে, যেখানে তোমাদের বলে দেওয়া রয়েছে যে প্রতি মাসে কুড়ি হাজার চারশো টাকা পার মান্থ স্যালারি থাকছে। এবার তোমরা দেখে নিতে পারো যে শিক্ষাগত যোগ্যতার পাশাপাশি তোমাদের যে পিএমটি পিইটি নেওয়া হবে সেখানে তোমাদের হাইট কত হতে হবে, তারপরে তোমাদের বুকের ছাতি কত হতে হবে, ওজন কত হতে হবে, এই সমস্ত ছেলেদের মেয়েদের জন্য প্রত্যেকটার আলাদা রয়েছে। তো দেখতে পাচ্ছ তোমরা এখানে ছেলেদের ক্ষেত্রে একশো আটষট্টি সেন্টিমিটার হাইট হতে হবে এবং মেয়েদের ক্ষেত্রে হাইট হতে হবে একশো সাতান্ন সেন্টিমিটার। ছেলেদের জন্য একশো আটষট্টি আর মেয়েদের জন্য একশো সাতান্ন সেন্টিমিটার। আর যদি উত্তর ভারত অঞ্চলের প্রার্থী হয়ে থাকে তাহলে তাদের একশো পঁয়ষট্টি সেন্টিমিটার ছেলেদের জন্য, মেয়েদের জন্য একশো বাহান্ন সেন্টিমিটার। প্রায় তারা তিন পাঁচ করে কিন্তু ছাড় পেয়ে যাচ্ছে। তারপরে বুকের ছাতি নর্মালি আশি সেন্টিমিটার আর ফুলিয়ে পাঁচ সেন্টিমিটার প্রসারিত, অর্থাৎ পঁচাশি সেন্টিমিটার প্রসারিত করার একটা দক্ষতা থাকতে হবে। এবার তোমাদের বলে রাখি যে এই যে পুলিশ কনস্টেবল রিক্রুট করা হচ্ছে, এখানে তোমাদের ছেলে ও মেয়েদের জন্য রানটা কিভাবে নেওয়া হবে। তো তোমাদের বলে রাখি, মহিলা প্রার্থীদের জন্য পিইটির জন্য আঠেরো সেকেন্ডে একশো মিটার দৌড়, পঁয়ত্রিশ মিনিটে পাঁচ কিলোমিটার রেস, তিনটি সুযোগের নয় ফিট লম্বা লাফ, অর্থাৎ তিনবার সুযোগ দেওয়া হবে, যেখানে তোমাদের লম্বা লাফ দিয়ে তোমাদের নয় ফিট লাফাতে হবে আর তিন ফিট হাই জাম্প মারতে হবে। তাহলে তোমরা কিন্তু এখানে মহিলা প্রার্থীদের জন্য এই প্রসেসটা, ছেলেদের জন্য ষোলো সেকেন্ডে একশো মিটার দৌড়, পঁচিশ মিনিটে পাঁচ কিলোমিটার রান, আর তিনটি সুযোগে বারো ফিট লম্বা লাফ, আর তিনটি সুযোগে তিন ফুট নয় ইঞ্চি উচ্চ লাফ, অর্থাৎ হাই জাম্প লং জাম্প দুটোই থাকছে। অর্থাৎ এখানে তোমাদের রান থাকছে আর একটা কম্পিটিশন হিসাবে রেস থাকছে, আর হাই জাম্প লং জাম্প এগুলিও থাকছে। এবার প্রশ্ন হচ্ছে যে কারা কারা আবেদন করতে পারবে। প্রত্যেকটা স্টেটের ছেলে ও মেয়ে সকলে তোমরা এখানে আবেদনটা করে নিতে পারছো। যেমন আন্দামান নিকোবর, অন্ধ্রপ্রদেশ, অরুণাচল প্রদেশ, আসাম, বিহার, চণ্ডীগড়, ছত্তিশগড়, দিল্লি, গোয়া, গুজরাট, হরিয়ানা, হিমাচল প্রদেশ, জম্মু কাশ্মীর, ঝাড়খণ্ড, কর্ণাটক, কেরালা। তারপরে তোমাদের সব শেষে রয়েছে দেখতে পাচ্ছ আসাম, ত্রিপুরা, উত্তরপ্রদেশ, উত্তরাখণ্ড আর পশ্চিমবঙ্গ। তো তোমরা দেখতে পেলে যে পশ্চিমবঙ্গ থেকেও কিন্তু আবেদন করার সুযোগ থাকছে। তারপরে তোমাদের আবেদনপত্র জমা দেওয়ার শুরুর তারিখ বলে দেওয়া রয়েছে কুড়ি দুই দু হাজার চব্বিশ, অর্থাৎ অলরেডি আবেদনপত্র অনলাইনে জমা দেওয়া চলছে বা ফর্ম ফিল আপ চলছে, যার লাস্ট ডেট একুশ তিন দু হাজার চব্বিশ, অর্থাৎ হাতে গোনা মাত্র পাঁচ থেকে ছয় দিন সময় রয়েছে। তোমরা যারা আবেদন করতে ইচ্ছুক অবশ্যই কিন্তু আবেদনটা করে নিতে পারবে। আবেদন করার জন্য ভিডিও ডিসক্রিপশনে দেওয়া লিঙ্ক থাকবে, সেখান থেকে তোমরা এই পেজটা পেয়ে যাবে। এই যে অনলাইন লিঙ্ক, এখানে ক্লিক করলেই তোমরা পেজটার যে অফিসিয়াল ওয়েবসাইট সেটাও পেয়ে যাবে, আবেদন করার যে লিঙ্ক সেটাও কিন্তু পেয়ে যাবে, পিডিএফ ডাউনলোড করার লিঙ্ক, প্রত্যেকটার লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে তোমরা পেয়ে যাবে। তবুও তোমাদের সুবিধার্থে আমি বলে রাখি যে অফিসিয়াল ওয়েবসাইটটির নাম হচ্ছে H T T P S slash H S S C dot gov dot in. তো ফ্রেন্ডস, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, বন্ধু বান্ধবের কাছে অবশ্যই শেয়ার করার ছোট্ট একটা অনুরোধ রইল, এবং পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের অল নোটিফিকেশন অপশনটি অবশ্যই অন করে রাখবে। ধন্যবাদ।